এই মানুষটা এমন একটা মানুষ যার সঙ্গে চোখ বন্ধ করে সারাটা জীবন পার করে দেওয়া যায়। এই মানুষটা হচ্ছে সেই মানুষ, ভালোবাসার মানুষ, যার সঙ্গে সারা জীবন চোখ বন্ধ করে থেকে যাব এই আশ্বাস আমি মনের মধ্যে রাখতে পারি। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। Welcome back to my channel Bani ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন করে ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওতে তোমাদেরকে দিয়েছিলাম আমার অ্যানিভার্সারি ফার্স্ট পার্টটা, মানে কি কি করেছি। আজকে দেবো সেকেন্ড পার্টটা, যে তারপর কি কি করেছি। কারণ যেহেতু সারাটা দিন ধরে করেছি সেহেতু ব্লগটা অনেকটা বড় হতো বলে তাই আমি দুবার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনেকটা অনুরোধ রইল তোমাদের কাছে। প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট করো এবং ভালোবেসে একটা লাইক করো। তো চলো আমরা চলে এসেছিলাম এখানে কাছাকাছি প্রিন্সেস ঘাট। কিন্তু প্রিন্সেস ঘাটে আসার পরে যে ওরা এত কিছু প্ল্যান করে ফেলেছে সেটা কিন্তু আমরা সত্যিই জানতাম না। মানে সত্যি বলছি এতটা আনন্দ পেয়েছি, ওরা দুজন না থাকলে, মানে ভাই আর বনু না থাকলে সত্যি হয়তো হতো না। তো তোমাদের দাদাভাই কিন্তু এই প্ল্যানটা করেছে। হঠাৎ করে নৌকার মধ্যে উঠে সেলিব্রেশন করার প্ল্যানটা তোমার দাদাভাইয়ের মাথায় জানি না কোথা থেকে চলে এলো। তো প্রত্যেকবার আসি দেখি যে এইগুলোতে অনেকে অনেক কিছু বার্থডে সেলিব্রেশন করে, কেউ অ্যানিভার্সারি সেলিব্রেশন করে, কেউ বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কিছু সেলিব্রেশন করে। তো আসি দেখি চলে যাই। তো এইবারে এসেই দেখি তোমার দাদাভাই আমাদেরকে না জানিয়ে এটা করে ফেলেছে একদম। তো চলো বেশি কথা না বলে তারপরে আমরা ঝটপট করে সবাই মিলে নৌকার মধ্যে উঠে পড়লাম। তো নৌকার মধ্যে ওঠার পরে তারপর দেখছি বনু আর ভাই দুজনে মিলে এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে সব কিছু, সেটা তোমরা ভিডিওটা না দেখলে সত্যিই বুঝতে পারবে না। তো জলটা এতটাই ঢেউ লাগছিল, মনে হচ্ছিলো ভয় করছিল, কারণ কোনো দিকে না ধরা সেভাবে কিছু ছিল না। তবুও আবার আনন্দও লাগছিল। সবাইকে দেখি সব সময় কিন্তু উঠিনি কখনো, এখন উঠেছি সত্যি খুব মজা লাগছে কিন্তু। তো চলো দেখতে থাকো তোমরা আমরা কি কি করলাম। তো বসে পড়েছি অলরেডি, এখানে নৌকা ছাড়াও স্টার্ট করে দিয়েছে। তোমাদের দাদাভাইকে কত কিছু বলছি আর দেখো কীভাবে শক্ত করে ধরে রেখেছি। যেই নৌকাটা ছাড়া শুরু করেছে, বিশ্বাস করো আমার এত ভয় পাচ্ছিলো, এই লাইফ জ্যাকেটটা পরতে চাচ্ছিলাম না প্রথমে, তারপর ভাবলাম না পরেই নি, যদি বাই এনি চান্স কোনো কারণে পড়ে যাই তাহলে হয়তো উঠতে পারবো না। এই দেখো এই কেকটা ওরা কিনেছে, এত সুন্দর ছিল, ব্ল্যাক ফরেস্ট নিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো এরকম হঠাৎ হঠাৎ প্ল্যান হয়ে যে হঠাৎ হঠাৎ এত কিছু হয়ে যাবে সত্যি এটা ভাবলেও না মাঝে মাঝে ভালো লাগে। আর এই দিনটা যতবার আমার জীবনে আসে ততবার এক একটা বছর এক একটা রকমের ফিলিংস আসে, এক একটা বছর এক এক রকমভাবে আমরা সেলিব্রেশন করি। এই বছরের সেলিব্রেশনটা সত্যি একদম অন্যরকম ছিল, খুব লজ্জাও লাগছিল সবার সামনে, কিন্তু আমার মনে আনন্দও লাগছিল। ভাই আর বোনু তো জোর করে ধরেছে যে মালা বদল করতে হবে। দেখো ওরা কিন্তু মালাটাও সঙ্গে করে কিনে নিয়ে এসছে, মানে সত্যি বলছি এত ভালো লেগেছে সেটা তোমাদেরকে এখনও হয়তো বলে বোঝাতে পারবো না। এখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছে আর নিজেরই দেখে নিজেরই হাসি পাচ্ছে যে কীরকম লাগছিল তখন, মানে আনন্দও লাগছিল, মজাও লাগছিল, আবার লজ্জাও লাগছিল, এটা একদম সত্যি কথা। তো চলো আবার একবার করলে হবে না, তিনবার করে মালা বদল করতে হবে। তো চলো তোমার দাদাভাই আর আমি তো হেসেই দুজনে পাগল, কোনো রকমে তিনবার তিনজনে মানে তিনবার করে মালা বদল করলাম। মালা বদল করা হয়ে যেতে কেকটা কেটে সেলিব্রেশন করলাম।
আমরা মোটামুটি ওখানে কেকটা সবাই মিলেই খেয়ে নিয়েছিলাম, অল্প কিছু একটু ছিল, বাড়ি নিয়ে এসেছিলাম। কেকটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল, আর জলের মধ্যে তো খুব মজাও লাগছিল, চারিদিকে জল আর জল, মাঝখানে আমরা বেশ অনেকটা দূরেই কিন্তু আমাদেরকে নিয়ে গিয়েছিল নৌকা, মানে নৌকা মাঝিকে বলেছিলাম যে একটু দূরে নিয়ে যেতে, যেহেতু আমরা একটু সেলিব্রেশনটা করবো, একটু বেশি সময় জলের মধ্যে থাকবো। তো চলো সেলিব্রেশন করা হয়ে গেছে, রাতও মোটামুটি হয়ে গেছে, এবার যাওয়া যাক, আমরা যাব হচ্ছে রেস্টুরেন্টে। তো চলো ফাইনালি রেস্টুরেন্টে চলে এসেছি। দেখো ভাই আর বোনু এখানে দুজনে মিলে কী ধরনের মজা করছে, জানি না ওরা কী নিয়ে এটা মজা করছিল, মেবি এখন মনে পড়ছে না। তো কিছু একটা নিয়ে হয়তো ওরা দুজনে মিলে হাসাহাসি করছিলো। তো চলো চলে এসেছি আমরা রেস্টুরেন্টের ভেতরে। আমরা এসেছি তখন প্রায় বেজে গেছে 10টা মতো। রেস্টুরেন্ট মোটামুটি খালিও হয়ে গেছে, আর যেহেতু উইকেন্ড মাঝখানে তো সেহেতু ভিড় এত হয় না রেস্টুরেন্টে। যেমন উইকেন্ডে হলে স্যাটারডে কিংবা সানডেতে যেই পরিমাণে ভিড় হয়, সেহেতু উইকেন্ড মাঝখানে এতটা ভিড় হয় না। তো এইখানে তোমাদের দাদাভাই মেনু ডিসাইড করছে যে কি কি খাওয়া যায়। তো এইখানে একটা প্রথম স্টার্টার অর্ডার করা হয়েছিল, স্টার্টারটা দিয়ে গেছে এক প্লেট, তো সেটাই এখন একটা করে সবাই টেস্ট করা হোক। আমার সোনা পাপা তো খিদেতে একদম পাগল হয়ে যাচ্ছে, ওর যেহেতু রাত অনেকটা হয়েছে সেই জন্য। তো চলো মেন কোর্স চলে এসছে আমাদের এখানে, তো দেখতেই পাবে তোমরা কী কী খাবার অর্ডার করেছে। আমার খাবার ভিডিও বেশি করতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য হয়তো আমি খাবার ভিডিও খুব বেশি করিনি। এখানে আমার সোনা পাপাকে বিরিয়ানি দিয়ে যেতেও বিরিয়ানি খাওয়াটা স্টার্ট করে দিয়েছে। আমরা এটার জন্য অপেক্ষা করছিলাম, এই যে বাটার তন্দুরি অর্ডার দেওয়া ছিল, তো সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো এটাও চলে এসেছে ফাইনালি, এটা দিয়ে আমরা এবার খাওয়া দাওয়াটা স্টার্ট করবো, তারপর বিরিয়ানি খাওয়া দাওয়া করবো। আমার সোনা বাবা কী ছেড়ে কী খাবে নিজে ডিসাইড করতে পারছে না, একবার বিরিয়ানি খাচ্ছে, একবার বাটার তন্দুরি খাচ্ছে। ও রেস্টুরেন্টে যেতে না সত্যি কথা খুব মজা পায়, মানে ছোটোর থেকে ও রেস্টুরেন্টে গিয়ে গিয়ে ওর এতটাই আনন্দ হয়েছে যে ও ছোটোর থেকেই রেস্টুরেন্টে যেতে খুব পছন্দ করে। মানে কোনো কিছু হলেই ও সবার আগে ওর পাপার কাছে বায়না থাকে যে চলো পাপা আমরা আজকে একটু রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আসি। তো চলো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন বেজে গেছে 11টারও বেশি হয়ে গেছে। তো এবার আমরা যাব সোজা বাড়ি, এটা আমাদের বাড়ির কাছাকাছি ছিল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে।